সে কখনোই তোমাকে ভুলতে পারবে না, কখনোই না, তোমার কথা ভুলতে পারবে না। হ্যাঁ বন্ধু, যদি এরকম করতে চাও যে তোমার সেই সামনের মানুষটা হয়তো আজকে তোমার সাথে তার কমিউনিকেশন নেই, অনেক দিন তোমরা নো কন্ট্যাক্ট হয়ে গেছো, তারপরেও সেই মানুষটা যেন তোমার কথা মনে রাখে, যদি সেটা চাও তাহলে এই ভিডিওটা তোমার জন্য। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো আজকে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্ট করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, তোমাদের আজকে তিনটে কাজ করতে বলবো। যদি এই তিনটে কাজ তোমরা করো তাহলে বন্ধু তোমার সেই হারিয়ে যাওয়া মানুষটি, যার সাথে তোমার কোনো কন্ট্যাক্ট নেই, সে কখনোই তোমাকে সে ভুলতে পারবে না। তোমার কথা সে সব সময় মনে করবে এবং তোমাকে নিয়ে সে ভাববে। তো তিনটে পয়েন্ট কি? খুব সিম্পল পয়েন্ট এবং তিনটেই ইম্পর্টেন্ট, এবং লাস্টের যেটা বলবো সেটা তো আরও ভেরি ইম্পর্টেন্ট। তাই তোমাদের বলছি যে ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, খুবই ছোট ভিডিও। তো যাই হোক, প্রথম যেটা তোমাকে করতে হবে ফার্স্ট, দেখো প্রথম যেটা বন্ধু করতে হবে তোমাকে হচ্ছে সেলফ লাভ। দেখো একটা কথা সবসময় মনে রাখবে যে তুমি যদি নিজেকে না ভালোবাসো, যদি নিজেকে না ভালোবাসতে পারো, তবে কিন্তু বন্ধু তোমাকে কেউ ভালোবাসবে না। কেন? আমাদের নিজে যদি সেলফ লাভ আমরা করি, নিজেকে যদি ভালোবাসি, তবেই কিন্তু আমাদের কাছে সবাই আকর্ষিত হয়। আমাদের অওরা যখন বাড়ে তখনই কিন্তু আমরা সবাইকে আকর্ষিত করতে পারি। আর অওরা বাড়ানোর জন্য, তোমার ভাইব্রেশন হাই করার জন্য কি করতে হয়? সেলফ লাভ করতে হয়। কেন? সেলফ লাভ না করা পর্যন্ত তোমার অওরা, তোমার পজিটিভিটি কিন্তু বাড়বে না বন্ধু। তাই এটা ইম্পর্টেন্ট, এটা তোমাকে করতেই হবে। সেলফ লাভ কিভাবে করবে সেটা তোমরা জানো, আমি আগে অনেক ভিডিওতে বলেছি, তাও ছোট করে বলে দিচ্ছি। সেলফ লাভ মানে হচ্ছে তুমি নিজেকে একটু গুরুত্ব দেবে, একটু প্রায়োরিটি দেবে নিজেকে সবসময়। ধরো তুমি নিজেকে বলো যে তুমি তোমার মধ্যে এই গুণ নেই, তোমার মধ্যে এই দোষ আছে, আমি এটা পারি না, আমার দ্বারা হয় না, এই রকম বিভিন্ন ধরনের যে অ্যাফার্মেশন, এগুলো অ্যাভয়েড করো, এগুলো দেবে না। নিজেকে সবসময় ভালো বলো, আয়নার সামনে গিয়ে সবসময় বলবে যে তুমি একজন ভালো মানুষ, তুমি একজন ভালো, তুমি যদি স্টুডেন্ট হও, তুমি যদি পড়াশোনা করো কিংবা তুমি যদি চাকরি করো, তাহলে বলবে তুমি একজন ভালো এমপ্লয়ি, তুমি একজন ভালো স্টুডেন্ট, তুমি সব কিছু করতে পারো, everything you can do it, মানে তুমি সব কিছু পারো, তুমি সুন্দর দেখতে, তুমি চার্মিং, তুমি বিউটিফুল, বিভিন্ন রকমভাবে এই যে অ্যাফার্মেশনগুলো আমি আগে অনেক ভিডিওতে বলেছি, এই অ্যাফার্মেশনগুলো কিন্তু বন্ধু তোমাকে দিতে হবে। এবং এগুলো দেওয়ার পরে তুমি নিজেকে যখন নিজের ওপরে যখন কনফিডেন্স গ্রো করবে, দেখবে তোমার মধ্যে একটা চেঞ্জেস আসবে। যে চেঞ্জেসটা আসবে তোমার ভাইব্রেশনটা মানে শিফট হবে লো থেকে হাই ভাইব্রেশনের মধ্যে। আরও অনেক কিছু আছে, তোমরা পারলে আমার ভিডিও সেকশনে গিয়ে সেলফ লাভটা দেখে নিও, ঠিক আছে? তো এটা প্রথম করলে। দ্বিতীয় যেটা কি, দ্বিতীয়টা আরও ইম্পর্টেন্ট, যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে যখন তুমি সেলফ লাভ করলে এবং অরা এবং তোমার ভাইব্রেশন যখন হাই হয়ে গেল, ঠিক আছে, তখন গিয়ে তুমি তাকে, সেই মানুষটাকে মানে মারাত্মকভাবে হাই লেভেলের ভাইব্রেশন পাঠাও। কি ভাইব্রেশন পাঠাবে তোমরা জানো, মানে লাভ ভাইব্রেশন আছে, সেই লাভ ভাইব্রেশন তুমি আমার চ্যানেলে সেটাও পেয়ে যাবে, ঠিক আছে? দেখে তুমি এভরিডে, প্রতিদিন তুমি রাতে মনে রাখবে, দিনে করো না, রাতে সন্ধ্যার পরে যে কোনো টাইমে, ঠিক আছে, তুমি ভাইব্রেশন মারাত্মকভাবে তাকে ভাইব্রেশন পাঠাও, তাকে লাভ ভাইব্রেশন দাও, তাকে নিয়ে টেলিপ্যাথিটা করার দরকার নেই, জাস্ট ভাইব্রেশন, তাকে মনে করো, তাকে ভিজুয়ালাইজ করো, তার কাটানো মুহূর্ত, তোমাদের দুজনের সাথে কোনো সুন্দর মুহূর্ত, কাটানো মুহূর্ত বন্ধু সেগুলো নিয়ে ভাবো, প্রচণ্ড পরিমাণে তাকে ভাইব্রেশন পাঠাও। যখন তুমি সেলফ লাভ করলে, তুমি নিজেকে ভালোবাসা শুরু করলে, তোমার কাছে সবাই আকর্ষিত হতে থাকবে। এবং তোমার যখন ভাইব্রেশন তুমি হাই রেস করলে, ওকে পাঠালে, বন্ধু ও কিন্তু তোমার কথা মনে করা শুরু করবে। এবং যখন ও তোমার কথা মনে করা শুরু করবে, ওর কিন্তু তোমার জন্য আস্তে আস্তে অস্থির হতে থাকবে এবং ও বাধ্য ভাবতে তোমার কথা। তার কারণ তুমি যেভাবে সেলফ লাভ করে, যেভাবে পজিটিভ হয়ে তুমি ভাইব্রেশনটা পাঠালে, লাভ ভাইব্রেশন, কিংবা ওকে নিয়ে বিভিন্ন রকমভাবে ভিজুয়ালাইজেশন করলে, তখন কিন্তু বন্ধু সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবতে বাধ্য হবে এবং তোমাকে নিয়ে সে ভাবা শুরু করবে। এরপরে কি, এরপরেরটা হচ্ছে মারাত্মক ইম্পর্টেন্ট। দেখো আজকালকার দিনে মানে সোশ্যাল মিডিয়া হচ্ছে মানে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি বিভিন্ন রকমভাবে তার সাথে মাইন্ড গেম খেলতে পারো। তো যেটা তোমাকে করতে হবে, এটা ইম্পর্টেন্ট, এটা করতেই হবে। তুমি হয়তো সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ, আমি জানি না তুমি কীরকম সোশ্যাল মিডিয়াতে থাকো। যদি তুমি খুব অ্যাক্টিভ থাকো, যদি ধরো এভরি ডে কি 2-3 দিন পর পর তুমি স্টোরি দিচ্ছ, তুমি বিভিন্ন রকমভাবে পোস্ট করছো, তাহলে বন্ধু এবার থেকে এগুলো করার পরে, এগুলো তো করছোই, এগুলো কন্টিনিউ করতে থাকবে এবং সাথে সাথে যখন ওই ভাইব্রেশন সেলফ লাভ হয়ে গেল, তখন কিন্তু তুমি বন্ধু সোশ্যাল মিডিয়ায় যদি তুমি খুব অ্যাক্টিভ থাকো, আস্তে আস্তে কম আসো, আস্তে আস্তে কম দেখা দাও, স্টোরি কিংবা তোমার পোস্ট আস্তে আস্তে তুমি কম করতে থাকো, বেশি করো না। হঠাৎ করে তুমি আস্তে আস্তে নিজেকে একটু গুটিয়ে আনো। একটু যখন তুমি বন্ধু গুটিয়ে আনবে, তখন কিন্তু সেই মানুষটার মনে কিন্তু একটা কথা মনে রাখবে, যে মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে সে মানুষ কিন্তু তোমাকে স্টক করবেই করবে, এখানে কোনো ভুল নেই। তুমি হয়তো জানো না, কিন্তু সে তার অন্য কোনো অ্যাকাউন্ট কিংবা অন্য কোনোভাবে সে কিন্তু বন্ধু তোমাকে ফলো করবেই, তোমাকে স্টক করবে। এবং যখন দেখবে যে তুমি আস্তে আস্তে গায়েব হয়ে যাচ্ছ, তুমি আস্তে আস্তে আসছো না, তখন ওর মধ্যে যে হালচাল, ওর মধ্যে যে যন্ত্রণা শুরু হবে, তোমাকে নিয়ে ভাববে, ভাবার পরে তোমাকে নিয়ে বিভিন্ন রকমভাবে ভাববে যে কী ব্যাপার, আগে তো সে খুব রেগুলারলি স্টোরি দিত, রেগুলারলি সব কিছু করতো, তাহলে সে এখন কি করছে, সে কি এখন অন্য কারোর সাথে আছে, সে কি পুরোপুরি আমাকে ভুলে গেছে, বিভিন্ন রকমভাবে বন্ধু সেই কোশ্চেন তার মধ্যে কিন্তু অ্যারাইজ হবে এবং সে তোমাকে নিয়ে ভাবতে বাধ্য হবে। এবং যখন তুমি আস্তে আস্তে গায়েব হয়ে যাবে, কিছু দিনের জন্য গায়েব হয়ে গেলে তুমি আসছো না, সোশ্যাল মিডিয়ায় আসছো না, এমনকি তোমার যে কমন ফ্রেন্ড আছে তাদেরকেও তুমি দেখা দিচ্ছ না, বিভিন্ন রকমভাবে যখন এই জায়গাগুলো তৈরি হবে, তখন বন্ধু ওই মানুষটার মনে বারবার আঘাত হবে, বারবার ব্যথা হবে যে কোথায় গেল, তার জানতে ইচ্ছা করবে যে সেই মানুষটা কোথায় গেল, যে তো সোশ্যাল মিডিয়ায় খুব ঘন ঘন স্টোরি দিত এবং অ্যাক্টিভ থাকতো এবং পোস্ট দিত। যখন এটা সে ভাববে তখন সে আস্তে আস্তে তোমার জন্য পাগল হয়ে যাবে। তারপরে কি করবে, তারপরে যেটা আরেকটা কাজ করতে হবে তোমায়, ধরো তুমি আর ওর, তোমাদের মধ্যে যখন সম্পর্ক ছিল, হয়তো কমন কিছু ব্যাপার ছিল, হয়তো কোনো গান কিংবা কোনো কোটেশন হয়তো মানে তোমরা দুজনেই খুব ভালোবাসতে, তোমরা দুজনেই খুব মানে তোমাদের প্রিয় ছিল, তোমরা শুনতে, তো সেরকম ধরনের কোনো স্টোরি তুমি কিন্তু দেবে এবং যখনই তুমি সেই স্টোরি দেবে কিংবা পোস্ট দেবে, সেই মানুষটা কিন্তু বন্ধু দেখবে এবং যখন দেখার পরে তার মনে সেই পুরনো দিনের স্মৃতি, যে তুমি আর ও যখন একসাথে এই জিনিসগুলো দেখতে, যে কমন ব্যাপারটা, সে কিন্তু বারবার মনে পড়বে। এবং মনোবিজ্ঞান যেটা বলে যে সে যখন ভাববে, সে যখন দেখবে, সেই জায়গায় কিন্তু সে ফিরে যাবে বন্ধু, সেই জায়গায় সে চলে যাবে, সেই মুহূর্তে, সেই মোমেন্টে, এবং তোমার কথা তার বারবার মনে পড়বে। তো বন্ধু এই কাজগুলো যদি করো, সে কিন্তু তোমাকে কখনোই ভুলতে পারবে না, 100% তার মনে তুমি সারা জীবন থেকে যাবে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.